সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:46। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ওই ঘরের বিছানাটাও গোছানো হয়নি, এই ঘরের বিছানাটাও গোছানো হয়নি, তো গোছানো হবে। এইদিকে একটু বসে আছি, ঠাকুর প্রণামও হয়ে গেছে। আর আজকে জানো তো কার্তিক মাসের একদম শেষ, তো নগর কীর্তন এসেছিলো, একটু বসে বসে দেখলাম। কালকে আসবে, তো ভীষণ ভালো লাগে। আর সকালে না সেভাবে ওঠাই হয় না, সেই জন্য দেখতেও পারি না। আর এদিকে মায়ের বাসি কাজ সব হয়ে গেছে, মায়ের স্নানও হয়ে গেছে। মা স্নান করে ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তো একটু ঠাকুর ঘরের সামনেই বসেছিলাম, তো এই ঘরে আসলাম। আর সকালে উঠে জানো তো বেশ ঠান্ডা পড়েছে, সূর্যি মামা এখনও রোদ্রু দেয়নি, আর বাইরে বেশ হাওয়া, তো সেই জন্য ঘরে এসেই বসে আছি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। আর এখন ফুল হাতা মানে কিছু বের করতে হবে, কারণ মানে গরম থেকে ঠান্ডা পড়ে গেছে তো সেই জন্য। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
প্রতিদিন বোন স্নান করে সবজি বানাতে বসে পড়ে। আজকে ধান সহ থালা নিয়ে বসেছে, ধান থেকে একটা একটা করে চাল বের করছে। এটা দিয়ে কি হবে সেটাও তোমাদেরকে বলবো। তো এইদিকে বোন এই কাজটা করছিল, আর এই কাজটা না তাড়াহুড়ো করে করা যায় না, এটা ধীরে ধীরেই করতে হয়। তো বোন আমার সঙ্গে গল্প করতে করতে এই কাজটা করছিল, যাতে এই কাজটা তাড়াতাড়ি হয়েও যায়, তো সেই জন্যই। আর ওইদিকে মা পুজো করছে, আর এইদিকে বোন ভাবলো যে এই কাজটা করে তারপরে সবজি বানাবে, তো সেই জন্য ও এই কাজটাই করছিল। আর এই কাজটা করতে কিন্তু অনেকটাই সময় লেগেছে আর কি। এদিকে বোন সবজি বানাতে বসেও পড়েছে। বাবা অনেক দিন পর মোচা এনেছে, মানে কি বলতো, যখন যেটা খেতে ইচ্ছে করবে তখন সেটা কিন্তু অনেক সবসময় পাওয়া যায় না। আর আমি মোচা খেতে ভীষণ ভালোবাসি, তো বাবা যখনই দেখে তখনই নিয়ে আসে আর কি। তো এইদিকে মোচার তো রান্না করতে কিন্তু সময় লাগে না, কিন্তু মোচা বাছতে মোচা বানাতে এটা কিন্তু ভীষণ একটা সময়ের কাজ, আর এটা ধৈর্যেরও কাজ, কারণ এই কাজটা তাড়াতাড়িও হয় না। তো এদিকে বোন এটা ঝুড়ি করছিল আর কি, ঝুড়ি করে যে জলে রেখে দিয়েছে। আর এদিকে ঝুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। যে দেখো এত সুন্দর করে বোন কত সুন্দর করে ঝুড়ি করেছে। তো এটা মা এখন রান্না বসিয়ে দেবে। তো মা বলছে তুমি খেয়ে নাও। তো এইদিকে আমি ফ্রেশ হয়ে মানে বাইরে থেকে ফ্রেশ হয়ে মানে ব্রাশ করে এসে গেছি। তো এসে মা আমাকে খেতেও দিয়েছে, যেটা আমি রোজ সকালে খাই ব্রেকফাস্ট চিড়ে, তো সেটা আমি খেতে বসেও পড়েছি। তো মাকে বললাম মা তুমিও নিয়ে নাও, তো মায়েরও খাওয়া হয়ে গেছে। তো সকালকার ওষুধটাও খেয়ে নিয়েছি। এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, ভাই সোনার অন্নটা হয়ে গেছে, তো মা অন্নটা ওপর দিল। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছে, ডাল সম্বারা দেবে। তো এই কাজগুলো তো করতে একটু সময় লাগবে। আর বোন সকাল থেকে এখনও কিছু খায়নি। ও বলল মা একবারে তুমি রান্নাটা করে নাও, তারপরে আমি হচ্ছে ভাই সোনাকে ভোগ দিয়ে একবারে খেয়ে নেব। তো সেই জন্য মা ভাবলো যে তাড়াতাড়ি তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে দিই। ডাল সম্বরা হয়ে গেছে, ডাল সম্বরাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়েও রেখে দিয়েছে। আর এইদিকে হচ্ছে আলু কুচি কুচি করে বানিয়ে দিয়েছে, বোনই বানিয়ে দিয়েছে। আর গিমা শাক ছিল কিছু। আর এখন না শীত পড়ে না অনেকটা ভালো হয়েছে জানো তো, কারণ এখনকার দিনে মানে এখনকার সময় আর কি, দিনে বলছি, কোনো কিছু মানে শুকিয়ে যাবে না, নষ্ট হবে না। আর এদিকে যে মোচা করবে তার জন্য মা কিছু আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছে, মোচাতে দেবে। আর করলাটা ভাজা করছে। আর ওই যে দেখতে পাচ্ছ মানে কম কড়াইয়ের পাশেই বাটিতে একটু বাদাম ভাজা মোচাতে দেবে। আর ওই যে বাবা পুজো দিতে গেছিলো না, তো সেই প্রসাদটা তোমাদেরকে দেখাবো। আজকাল করে আর সেটা হয়ই না। তো দেখো এদিকে দেখো একটা তোমাদের সাজ দেখাচ্ছে মন্দির, এটা হচ্ছে ঘোড়া। তো বোন দেখো কত সুন্দর করে দেখাচ্ছে, এটা হচ্ছে হাতি। জানো তো ছোটোবেলাতে না এই প্রসাদগুলো দেখতে এত খুশি হতাম আমরা। আর বাবা যখনই নিয়ে আসতো ভাবতাম কে কোনটা নেবে, কে হাতি নেবে কে ঘোড়া নেবে। বোন যদি হাতি নিত আমি তাহলে ঘোড়া নিতাম। আর আমাদের তো দুই বোনের বন্ডিংটা তোমরা জানোই, যে যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে। কদমা আছে, বাতাসা আছে, খাগড়াই আছে। তো এই প্রসাদগুলো বোন থালাতে ঢেলে নিচ্ছে। এটা খাওয়া যাবে মুড়ি দিয়ে কিংবা চিড়ে দিয়ে, বেশ ভালোও লাগবে। তো মায়ের আর আমার একটু নিমন্ত্রণ আছে এই পিসির বাড়িতে, এই আমাদের বাড়ি থেকে দু একটা বাড়ির পরেই পিসির বাড়ি আছে। তো পাড়ারই পিসি, তো সেই পিসির বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেই পিসির বাড়িতেও যাচ্ছি। আর একটু দরকারও আছে, সেটাও তোমাদেরকে বলবো। সেই দরকারটা হলো এই যে কাঁঠালের পাতা আর আমের শাখা, মানে আমের পল্লব আর কি, এটা আনার জন্যই গিয়েছিলাম পিসির বাড়িতে।
সেটা।
আর পিসির বাড়িতে আজকে না পাট পড়াও ছিল, তো নিয়ে চলে এসেছি। বোনকে বললাম বোন একটু ধর, তো বোন দেখো আমের পল্লব মানে আমের শাখাটা আর কাঁঠালের পাতাটা ধরে আছে। এইদিকে ওগুলো বাড়িতে রেখে মায়ের সঙ্গে আবার বেরিয়েছি। মা বলছে অনেক দিন হলো তোমাকে ঘোরানো হয় না, তো আজকে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। পুকুরের মাঝখানে দেখো হলুদ ফুল হয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর মানে ঠান্ডা যে পড়ে গেছে, তোমরা বাহিরের এই যে গাছপালা মানে আকাশ, এগুলো দেখেই হয়তো বুঝতে পারছো মানে বিকেল হয়েছে, তাই দেখো হালকা কুয়াশাও কিন্তু পড়ে গেছে। তো সেই জন্য মা আর আমি ঘুরতে যাচ্ছি। মা বলছে চলো আজকে ভবনের ওই সাইডটা দিয়ে তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, মায়েরও ঘোরা হবে আর আমারও ঘোরা হবে। আর একটা কাকিমুনি বলছে ঘুরতে বেরিয়েছো? তো বললাম হ্যাঁ ঘুরতে বেরিয়েছি। আর বাইরে বেরোলে দেখবে সবার সঙ্গে কথা হয়, দেখা হয়, কত ভালো লাগে। আর বাড়িতে থাকলে কিন্তু সেটা একদমই হয় না। আর জানো তো আমি না ঘুরতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওই যে যে যেটা ভালোবাসে তার জন্য কিন্তু সেটা নয়, তো সেই জন্যই আর কি। আর ওই যে তোমরা দেখলে বোন ধান বাছছিল, আমি কাঁঠালের পাতা, আমের পল্লব এগুলো নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ভাই সোনার পাতা দেওয়া হবে, কালকে থেকে শুরু হবে। তো সেই জন্য আজকেই তো গুছিয়ে রাখতে হবে। সকালে সেই ঘুম থেকে উঠে সূর্য মানে সূর্যি মামা ওঠার আগে এই পাতাটা দিতে হয়, এটা হচ্ছে নিয়ম, প্রত্যেক রবিবার করে দিতে হবে আর কি। তো সেই জন্য এই মাসটা এইভাবেই দিতে হবে। দেখো আমাদের জীবনে ঠাকুর ছাড়া কিছুই নেই, তো তাকে নিয়েই চলি যতটা করতে পারি। নিয়ম তো অনেক কিছুই থাকে, কিন্তু যত অল্পের মধ্যে করা যায় ততটাই চেষ্টা করি। তো এইদিকে দেখো গাছ দেখছিলাম বাইরে এসে, ভালো লাগে, বাইরে বেরোলে মন এমনিই ভালো হয়ে যায়। তো ওই সাইড দিয়ে এসেছি আর এই ভবনের এই পাশ দিয়ে যাচ্ছি। তো এই রাস্তাটাও অনেক দিন পর আসলাম জানো তো, অনেক দিন পর। তো যেহেতু আমাদের কাঁঠালের পাতা, আমের পল্লব এগুলো তো সব নেওয়া মানে নিয়ে বাড়িতে রেখে এসেছি, আর কিছু লাগবে না। তো এমনিই একটু ঘুরছি, ভালো লাগছে। আর ওই যে দেখো একটা মন্দির, মন্দিরের চূড়াটা ভীষণ ভালো মানে লাগছে, কালারটা সাদা কালার করেছে তো দেখতেও সুন্দর লাগছে। আর আমি না মন্দির দেখতে ভীষণ ভালোবাসি, মন্দিরে ঘুরতে যাওয়া, মন্দির দেখা। আর এদিকে দেখো একটা বেলি ফুল গাছ দেখতে পেয়েছি পাঁচিলের ওই পাশে, তো সেটা তোমাদেরকেও দেখালাম কত ফুল ফুটেছে। আর যখন সাইড দিয়ে যাচ্ছিলাম না, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ভীষণই ভালো লাগছিল। আর বাইরে বেরিয়ে না চারিদিকটা একদম কুয়াশা কুয়াশা, আর এই প্রকৃতিটা দেখতেও ভীষণ ভালো লাগে। তারপরে দেখতে পেলাম এই যে দেখো ফুল, আর আমি ফুল এত ভালোবাসি। এটা হচ্ছে সন্ধ্যা মালতী বলে আর কি, সন্ধ্যার সময়ই ফোটে। আর ফুলগুলোর মানে ফুলের কালারগুলো আমারও ভীষণ ভালো লাগে। এখান থেকে না আমি ফুলও নিই জানো তো, মানে বিকেলে যখন ঘুরতে আসি তখন নিই, মা আমাকে দেয়, কারণ আমি ফুল ভালোবাসি তো। তো প্রতি বছর অনেক মানে একদম ঝাঁকের মতো থাকে আর কি, কিন্তু এই বছর একটু কম দেখছি, মানে ফাঁকা ফাঁকাতে আছে আর কি। আর দেখতেও ভালো লাগছে, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। মা বলছে ফুল নেবে বাবা, তো আমি বললাম দাও মা একটু তুলে। তো মা আমাকে একটা ফুল তুলে দিল। তো আমি মাকে বললাম মা আর একটা দাও, দুটো নেই, বোন বাড়িতে আছে। তো সেই জন্য মা আবার দেখো আমাকে আর একটা ফুল তুলে দিচ্ছে আর কি। আর আমি না যে কোনো ফুলই আমার খুব ভালো লাগে, সেটা যে ফুলই হোক না কেন। তো ফুল নেওয়া হয়ে গেল, এখন আমরা যাব বাড়িতে। অনেক ঘোরা হয়েছে আর আজকে ঘুরেও মনটা বেশ ভালো লাগছে। আর জানো তো ঠান্ডা পড়ে গেছে তো, আর আমার এমনিতেই শরীরটা খুব যে একটা ভালো আছে তা না। সকালবেলা হাতটা ফুলে গেছিলো, তোমাদের সেটা বলাই হয়নি। আর হচ্ছে জানি না কি জন্য, শুধু একটু গাড়িই চালিয়েছিলাম, ডান হাতের তালুটা একবারে এমনভাবে ফুলে গেছে, মানে সেটা সারাদিনেও কমেনি জানো তো। তো এই শার্টটা পরেছি, মা বের করে দিয়েছে শীতের জামা, তো বাইরে বেরোলে একটু তো ঠান্ডা লাগবেই।
ঘুরে এসে খেতে বসেছি। তো এই গাড়ি, এই যে এইটা না একটু উঁচু, তো সেই জন্য না খুব অসুবিধেই হয় খেতে। তো কি করব, খেতে হবেই। মোচা ঘন্ট, ডাল আর একটু সাথে চিড়া, মানে চিড়া ভাজা নিয়েছে, খেতে ইচ্ছে করছিল না। তো মা বললে একটু না খেলেও হবে না, তো সেই জন্য একটু খেয়ে নিই। আজকে আর সন্ধ্যাবেলা কিছু খাবো না, কারণ আস্তে আস্তে দেরি হয়ে গেছে তো, তো সেই জন্য। বাবা এখন দোকান যাবে, আর হচ্ছে আমি খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেব। শুভ সন্ধ্যা বন্ধুরা। বোন দেখো সন্ধ্যাবেলা মানে দুব্বা বাজছে আর কি। তো দুব্বা কেন বাজছে বলো তো? ভাই সোনার পাতা দেওয়া কালকে থেকে শুরু হবে, এক মাস দিতে হবে রবিবার করে আর কি, রোজ না রবিবার করে। তো ওইদিকে মা আমি গিয়ে, হ্যাঁ
কালকে সংক্রান্তি তো, কালকে থেকে শুরু হবে। আবার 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 রবিবার করে পড়লে তো, কাল সংক্রান্তি শনিবার পড়েছে, আর পরের দিনই আবার একটাই রবিবার পড়েছে, পরপর দুদিন পাতা দিতে হবে,
দুদিন পাতা দিতে হবে, আর তারপর থেকে রবিবার করে একদিন করে
সপ্তাহে একদিন করে। এইভাবে গোটা অঘ্রাণ মাসটা যাবে, তারপরে ওই সংক্রান্তিতে যেয়ে আবার গোপাল পুজো হবে।
পুজো দিতে হবে। তো এটা নিয়ম আছে আর কি। আর
আগে তো আমাদের যখন গোপাল ভাই ছিল না, তখন মাটির গোপাল নিয়ে এসে পুজো দিতাম। এখন তো আমাদের গোপাল ভাই হয়েছে, এখন সেজন্য ওই গোপালকেই সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো দিই। সেই জন্য না আমরা ওই দিনকেও গোপালের বার্থডে হিসাবে ধরি। কারণ ফার্স্ট ভাই আমাদের বাড়িতে ওই দিনকে ফার্স্ট এসেছিলো।
আর ওদিকে ওই জন্য আমরা কাঁঠালের পাতা, আমি আর মা কাঁঠালের পাতা, আমের পল্লব এগুলো নিয়ে আসলাম আমি আর মা গিয়ে। আর দুব্বাটা মা আগেই এনেছে। আর এদিকে কিছু বাসন এখানে ওপর দিয়ে রাখা হয়েছে, হ্যাঁ ওগুলো মানে মানে এই যে তোমার এই আলনার যে নিচের যে কাজটা আছে না, ওখানে এই বাসনগুলো থাকে আর কি।
আমরা ঢুকিয়ে রাখবো।
তো এগুলো ওই যে বের হয়েছিল ওই ইয়ে নিয়ম সেবার জন্য বের হয়েছিল, তো সেগুলো উপর মানে ধুয়ে উপর করে রেখে দিয়েছে। তো এগুলো শুকিয়েও গেছে, জল ঝরেও গেছে, তো এগুলো হচ্ছে মানে রেখে দেবে আর কি। আর ওটার মধ্যে রাখলে না ধুলো বালি এগুলো কিছু পড়ে না। তো বোন এদিকে এই কাজগুলো করুক, মানে দুব্বা বাছুক, ধান তো বেছে রেখেছে সকালে, দুব্বা বাছলেই হয়ে যাবে।
সন্ধ্যাবেলা চা খাওয়া হলো না, বেলা গিয়েই ভাত খেয়েছি। ওই যে মায়ের সঙ্গে একটু বাইরে গিয়েছিলাম, তখন খেলে হতো, কিন্তু দেরি করে যদি বাইরে যায় তাহলে সন্ধ্যা লেগে যাবে, আমের পল্লব, কাঁঠালের পাতা এগুলো আনতে হবে। তো সেই জন্য ভাবলাম এসেই খাবো। তো সেগুলো নিয়ে এসে রেখে তারপরে মা বলল অনেক দিন হয়ে গেল একটু ঘোরো না, তো চলো তুমি আর আমি একটু ঘুরে আসি। তা আমিও ভাবলাম মা যখন বলছে, আর আমারও সত্যি অনেক দিন হয়ে গেল এই ঘরে মানে ঘরের মধ্যেই আর কি বন্দি, তো সেই জন্য একটু বাইরে থেকে ঘুরে আসলে নিজের মনও অনেকটা ভালো লাগবে, চেনা জানা লোকজনের সঙ্গে দেখা হয়, সবুজ সবুজ গাছপালা দেখতে পাই, মানে ভীষণ একটা ভালো লাগে। আর বেশ ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, তো সেই জন্য বাইরে গিয়ে মনটা একদম ভালো হয়ে গেল। আর শীতের জামা বের করতে গিয়ে নতুন কি হাতে পেলাম, এই যে দেখো, এটা যে পরেছি এটা হচ্ছে পেয়েছি, এটা আমি জামার সঙ্গে পেয়েছিলাম, মানে উপরে জ্যাকেট হিসাবে। তো সেই জামাটা তো পরা হয়ে গেছে, তো এটা ছিল। আর গরমের দিন তো এগুলো তো ওপরে পরলে আরও গরম লাগবে, তো সেই জন্য এটা পরেছি, মানে এখন পরেছি আর কি, রেখে দিয়েছিলাম, তো খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। তো ভাবলাম ভালোই হয়েছে। মায়ের সঙ্গে যখন গিয়েছিলাম তখন একটা শার্ট পরে গিয়েছিলাম, তো ওইটা না একটু বেশ মোটা আর একটু গরম, তো এটা না একদমই পাতলা, আর এটা পরাও যাবে। দেখো যে কোনো কিছুই আমরা কোনো সময় নষ্ট করি না, কারণ সময় ক্ষেত্রে সেই জিনিসটারই এমন একটা দরকার পড়ে যায় যে সেই জিনিসটার সত্যিই খুব প্রয়োজন আর সেটা নিতেই হবে। তো তখন তো নেওয়া আমাদের সম্ভব হয় না, কারণ আমরা চাইলেই সব কিছু নিতে পারি না, আমরা চাইলেই সব কিছু হাতের কাছেও পাই না। তো সেই জন্য জিনিসটা ছিল জন্য এখন লাগছে সেটা কাজে, কারণ মানে এখনকার যে ঠান্ডাটা, এমনি জামা পরলেও একটু গায়ে কিছু না দিলে ভীষণ ঠান্ডা লাগছে, আর এটা একদমই হালকা পাতলা, এখনকার জন্য ঠিক আছে। আর যখন আরও বেশি ঠান্ডা পড়বে তখন একটু সোয়েটার কিংবা এগুলো পরতে হবে। তো সেই জন্যই আর কি এটা পেয়েছি, পেয়েই পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি না বেশি ভারী জিনিস পরতে পারি না গো, কারণ আমার জানোই তো আমার হচ্ছে মানে ব্যথা বেশি শরীর, তো সে তো হালকা পাতলা জিনিস হলে আমার দিক দিয়ে খুব কমফোর্টেবল হয়। তো সব সময় তো আমাদের কেনা সম্ভব হয় না, তো ঘরে যখন আছে তাহলে সেটাই পরে নিলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Good night.